আগের দিন যদি কাজ গুছিয়ে রাখি তাইলে পরের দিনের কষ্ট কমই হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আগের দিন এই তো রুটি বেলে ফ্রিজে রাখছিলাম, তো সেই রুটি সকালবেলা ভাজা নিচ্ছি, ডিম ভাজা নিচ্ছি, আর চা বানিয়ে নিলাম, দুধ চা। তো Sharaf আর নাস্তা খাওয়ার পর Sharaf আর শারাফের বাবা গেল বাজারে। আমি এই ফাঁকে ঘরের রুমটা গুছাইয়ে নিলাম।
এই তো সব এলোমেলো হয়ে আছে। Sharaf গেছে শারাফের বাবার সাথে দোকানে, আমি এই ফাঁকে সবকিছু গুছিয়ে নিব।
তারপর না গুছাইতে না গুছাইতে এর মধ্যে চলে আসছে বাবা ছেলে, কারণ বাসা থেকে আমাদের কি কাছে।
এই কুকু কিনে আনছো? কয়টা আনছো? কয়টা কুকু কিনে আনছো? কই কুকু কই? আমাকে একটু দেখাও তো, কুকু কোথায়? বাজার থেকে কুকু কিনে আনছো? কয়টা কুকু আনছো? এতগুলো কুকু। সারা মুরগিকে কুকু বলে না সারা? হুম, খাও খাও মজা। এই তো চুটকি মেরে আমি বিছানা গুছিয়ে নিলাম। তার মধ্যে আমার সারা বাবা এই চিপস খাচ্ছে এখনো, তার বাবা তাকে রেখে গেছে, তাই কান্না করতে আছে। কান্না করো, এই যে কান্না করতেছে, দেখছেন? আ কান্না করে তার বাবার জন্য কান্না করতেছে সে, তার বাবা নিয়ে যায় না দীক্ষা, দেখছেন? ঢং, আমার বাবার ঢং। আবার ডাকো কে অনুকে, আবার ডাকো অনু ডাকো, সে আমাকে অনু ডাকে, মনি রেখা অনু ডাকে। এই তো মুরগি নিয়ে আসলো আজকে, ফ্রিজে তেমন কিছুই ছিল না। সারা বাবা মুরগি অনেক পছন্দ করে। মুরগিগুলো ধুইয়া তারপর কাটে নিব। এই তো আমি মুরগিগুলো কাটাকাটি করে নিলাম। এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই ওইখানে বৈশা ধুয়া ধোয়াটা সম্ভব হয়েছিল না, তাই আমি আবার এই সাইডে চলে আসলাম। এইখানে এই যে আমার লাকড়ি চুলাটা, আমি এগুলো ভালো করে ধুয়ে নেবো। যে গামলায় পানি নিচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। এই তো আমি মাংসগুলো সুন্দর করে ধুইয়া তারপর আজকে যতটুকু রান্না করার করবো, আর বাকিটা ফ্রিজে রাখবো। আর সারাফরে একদিন রোস্ট রান্না করে দিব, তাই ওর জন্য এই যে বড় বড় করে চার পিস রাখছিলাম। আর একটু বুকের মাংস আলাদা করে রাখবো আর পাস্তা রান্না করে দেওয়ার জন্য।
এই তো মাংসগুলো ধুয়ে ফ্রিজে রাখছি। এর মধ্যে Sharafও কান্নাকাটি করে ঘুমাবে, তাই শারাফের বাবার কাছে শারাফকে দিয়ে আমি একটু মুরগি ভাজাটা চড়াই দিলাম। ওদিকে ভাবলাম যদি উঠতে দেরি হয় তাই কড়াইয়ের মধ্যে মশলা দিয়েও রাখলাম। যাই হোক, এই তো আমি মশলাটা কষানো শুরু করলাম।
তো বাহিরের ওয়েদারটা একদম বৃষ্টি, বৃষ্টির মধ্যে মাংসের ঝোল খাইতে ভালোই লাগবে। এদিকে আমি মাংসটা কষাই নিচ্ছি, ওদিকে শারাফের বাবা শারাফরে গোসল করাইতেছে। তো মাংসটা কষানোর পর জল দিয়ে আমি একবারে মানে যখন বলকটা উঠে আসবে তখন ডেকে চুলা ডিম করি। এই তো মুরগি কষাইতেছি। তো বলতেছি সবাইকে রিকোয়েস্ট করতেছি, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। এদিকে আবার শারাফের গোসল করানোর পর শারাফের বাবা একটু বাদাম ভেজে নিচ্ছিল। অল্প একটু বাদাম ছিল যে কয়েক বৃষ্টির মধ্যে খাইতে ভালো লাগবে, কিন্তু সে আর খাইতে পারলো না, অফিসে চলে গেছে তাড়াহুড়া করে, লেট হয়ে যাইতেছিল। শারাফের বাবা খাইছে, মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল। সে আবার বুনা বুনা খায় না, একটু ঝোল ঝোল খায়। তো শারাফের দাদা বাসা দিয়ে আবার খিচুড়ি দিয়ে গেছিলো। তা আমি আগে করলাম কি, একটু যে মাংস দিয়ে দুই তিন নালা মানে ভাত খেয়ে নিলাম। তার এর মধ্যে শারাফ একটু শুইছিল আধ ঘন্টার মতো, আবার উঠে গেছে। তাই ওরে নিয়ে আবার খিচুড়ি খাবো, তাই একটু খিচুড়িও খাইলাম। তো যাই হোক, বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতেও ভালো লাগে। আর এই ভাতের সাথে এই মুরগির ঝোলটা না যা লাগছিল, অবশ্যই রুটির সাথে অনেক মজা লাগবো। মানে বেশি ঝোলও না, আবার বেশি ভুনাও না, মাঝারি। এই তো গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করছে ভাতের চাল দিয়ে। এক প্লেটে তিন পিস গরুর মাংস করছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।